মা, কিভাবে অ্যাপ্লাই করছিস তুই? কি জঘন্য লাগছে দেখ।
তোমরা সবাই অনেক অনেক ভালো আছে, আমি অনেক ভালো আছি। তো গাইস আজকে দিদিকে নিয়ে একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আসলে আমার অ্যালোভেরা অ্যাপ্লাই করতে দেখলে দিদি কেমন রিয়াকশন করে সেটাই আজ তোমাদের দেখাবো। দিদি এখনো জানে না সেটা, আসলে ওকে বলেছি জাস্ট একটা ব্লগ আনবো, কি নিয়ে সেটাও এখনো জানে না। আমি এখন স্নান করতে এসেছি। তো গাইস দেখো দিদি আসছে, I think ওর পায়ের আওয়াজ শোনা যাচ্ছে, ও কিন্তু জানে না।
কিরে শুরু হয়ে গেল?
হ্যাঁ, আমি ব্লগ স্টার্ট দিয়ে দিলাম।
স্টার্ট হয়ে গেল?
হ্যাঁ,
ও ভালো তো। তো কি নিয়ে, রিজন কি, সাবজেক্টস কি ওটার?
আজকের আজকের ব্লগের সাবজেক্ট হচ্ছে গিয়ে আমি জাস্ট স্নান করতে এসেছি।
হ্যাঁ
আমি যে রুফটপে যে স্নান করি এটা জাস্ট দেখাবে একটু, এই এইটুকুই, আর কিছু না।
হুম প্রচুর রোদ কিন্তু, সানগ্লাস আনা দরকার ছিল মনে হয়।
হ্যাঁ, কেন
তাকানো যাচ্ছে না সিরিয়াসলি, প্রচুর রোদ।
না, দেখো রোদটা কিন্তু দেখতে প্রচুর কড়া লাগছে। আসলে এই রোদটা কিন্তু একটু গরম নেই, তাপমাত্রাটা অনেক কম। আসলে শীতকালের রোদ তো তোমরা বুঝতেই পারছো।
আমার ফেস তো পুরোই পুড়ে যাবে। ও
বেশ দেখো আসলে সুন্দর হলে যা হয় আর কি।
আমি মোটেও সুন্দর না ভাই, তুমি যেরকম সুন্দর, আমি দেখো তোমার মতো আমি সিম্পলি ক্যামেরার সামনে আসতে পারি না।
আচ্ছা যাই হোক, তুমি একটু ক্যামেরাটা ধরো, আমি একটু আসছি নিচ থেকে।
ও তো এখন নিচে চলে গেল, আসলে কি জন্য গেল এটা বুঝতে পারছি না আমি। কাল তো ফ্রাইডে, I think আমার যা মনে হচ্ছে যে শ্যাম্পু করবে, এই জন্য হয়তো বা শ্যাম্পু আনতে গেল আর কি। আচ্ছা যাই হোক, বাদ দাও, ও আস্তে আস্তে ততক্ষণ বাদ দাও বাদ দাও ও আস্তে ও আস্তে আস্তে ততক্ষণে তোমাদেরকে আমরা পুরো ছাদটা একটু দেখাই। দেখো এটা হচ্ছে আমাদের ছাদ, দেখো দেখো গাইস এটা হচ্ছে, আর বাঙালি মানে তো বুঝো ছাদের মধ্যে এরকম কাপড় চোপড় থাকবে, আরো কত কিছু এরকম মানে শুকাতে দেওয়া থাকবে। এই যে দেখো এরকম লাকড়ি এরকম এই ধরনের জিনিস থাকবে, মানে that's two মানে বাঙালি যেটা বলে আর কি, বাঙালিরা তো স্বাভাবিক এরকম হবে। দেখো এটা হচ্ছে নিচে ওই যে, চলো দেখি কি করছে। কিরে কি করছিস? অ্যালোভেরা দিয়ে কি করবি তুই?
দেখি না কি করা যায়।
এ মা, এটা তারপর ফেসে অ্যাপ্লাই করবি? হ্যাঁ
পিসে তুই কেমনে জানিস? তুই কে বলেছে?
আমি আইডিয়া করছি ভাই, তোর যা ইস কিভাবে যে পারিস সত্যি বাবা, তোকে দিয়ে হবে এসব।
খুন করে দিব, খুন তোকে।
কাকে করবি বাবা, এত সহজ?
দিদি তুই কি দেখতে চাস আমি কিভাবে অ্যাপ্লাই করি?
না ভাই আমি দেখতে চাই না। তাহলে তুমি তোমার ক্যামেরা নিয়ে বসে থাকো, আমি let's going ভাই।
না ভাই দাঁড়াও, আমি তোমাকে বললাম না আজকে ব্লগটা আমাকে নিয়ে সম্পূর্ণ। প্রচুর রোদ।
তো তোকে নিয়ে হলো আমার কাছ থেকে, আমি সেটাই তো বুঝতে পারছি না।
আচ্ছা ওয়েট, দাঁড়া আমি দেখাচ্ছি।
আমার মুখটা তাড়াতাড়ি কর, মুখ তো জ্বলে গেল।
একটু ওয়েট কর না রে ভাই, এমন এত অস্থির কেন তুই? এটা আগেও অ্যাপ্লাই করা হয়েছে তার জন্য মানে।
কাশের বাটিটা নিয়ে এলি।
হ্যাঁ এটাই সুন্দর লাগে, যাই হোক না কেন। দেখ কতটা সুন্দর লাগছে, চকচক চক করছে। এই দাগগুলো যে কেন পড়লো?
তাড়াতাড়ি করবি নাকি?
হ্যাঁ করছি।
কত সুন্দর করে ওইগুলো ধুচ্ছে, কি ধুচ্ছিস নাকি?
হ্যাঁ আসলে ওই অ্যালার্জির কারণে, যাদের একটু অ্যালার্জি থাকে তাদের কি তাদের জন্য কিন্তু এটা মারাত্মক, তার ফেসটা কিন্তু প্রচুর চুলকাবে।
হুম
তার জন্য আমি কি করছি, এখানে এগুলো আমার জন্য ভিজিয়ে নিচ্ছি একটু।
হুম ওর অ্যাডভাইস শোনো, ওর অ্যাডভাইস শোনো। আমি এখানে রোদে পুড়ে যাচ্ছি তার অ্যাডভাইস শুনতে আর পারছি না সিরিয়াসলি।
ওয়েট,
কি কড়া রোদ দেখো ভাই, দেখো পিছনে দেখো কি কড়া রোদ। তুমি ভিডিও করো, আমি গেলাম। টাটা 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 ভাই, আমি পারছি না।
আরে এই কি আজও?
ওগুলো আমার দেখার শখ নেই, আমি পারি না বাবা, ওগুলো দেখতে আমার খুব ক্রেজি লাগে। আমি এখানে চলে এলাম। এটা হচ্ছে ছাদের দরজা, মেইন দরজা যেটা দিয়ে ঢুকবে আর কি। আসলে ওখানে প্রচুর রোদ, যেটা আমি সহ্য করতে পারছি না, তাই আমি এখানে আছি। এদিকে আসো, এদিকে আসো। দেখো এটা হচ্ছে, এটা হচ্ছে আমার মামাম, <laughs> মানে কি বলবো, এটা আমার পিপি, আমার ভাইয়ের ছেলে, এখানে এখানকার মানে পাড়া প্রতিবেশী দাদার ছেলে, এটা মেয়ে, সরি ছেলে না, কি বলছি আসলে, মানে ওর ওগুলো দেখার পর মনে হয় আমি পুরোই মানে মাথা কাজ করছে না, কেন ওগুলো আমি পছন্দ করি না। কোথায়?
ওই যে আমি অ্যাপ্লাই করবো একটু, আমাকে দেখাবি না?
হ্যাঁ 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 ফেস রুটিন দেখাচ্ছে, আর এটা আমার দেখতে হবে নাকি?
আমি তো আমার ফেস মানে ফেস রুটিন দেখাচ্ছি আসলেই তো।
আচ্ছা দেখি চলো, ও যখন এটা ওকে নিয়ে আনলো দেখি কেমন করে ও ফেস অ্যাপ্লাই করে।
দেখো
ইস করছে কিরকম, কীভাবে অ্যাপ্লাই করে, খুব বাজে দেখাচ্ছে সিরিয়াসলি, খুব বাজে দেখাচ্ছে। দেখো আমার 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 মামার রিয়েকশন দেখো একটু, দেখো এই যে মা এদিকে এদিকে তাকাও তো, এদিকে এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, দেখি দেখি তোমার ফেস কেমন লাগছে বলো তো, তোমার পিপিকে কেমন লাগছে, কেমন লাগছে তোমার পিপিকে?
আমার অনেক সুন্দর।
কীভাবে অ্যাপ্লাই করিস তুই? এই দেখো আমার পায়ের মধ্যে লেগে গেল।
এই যে।
আমি ভাই আর থাকতে পারছি না, আমি গেলাম। কি জঘন্য লাগছে তোমাদেরকেও দেখাচ্ছে। এ আমি গেলাম কিন্তু, তুই থাক। তোমাদেরকেও গাইস টাটা আজকের মতো, মানে যা জঘন্য লাগছে ওটা দেখার মতো না, তাই তোমাদেরকে আর দেখাতে চাইছি না। তো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।